ঠাকুরের একরাত্রি গল্পের ক বিভাগের কিছু প্রশ্ন। একরাত্রি গল্পটি কত বঙ্গাব্দে রচিত হয়? জ্যৈষ্ঠ 1299। একরাত্রি গল্পে কী বারে ঝড় হয়েছিল? মঙ্গলবারে। একরাত্রি গল্পের নায়কের কী হওয়ার ইচ্ছে ছিল? কালেক্টর, নাজির অথবা জজ আদালতের হেড ক্লার্ক। কাহিনীটি কোন পুরুষে লিখিত বা বর্ণিত হয়েছে? প্রথম অথবা উত্তম পুরুষে। একরাত্রি গল্পের নায়িকাকে? সুরবালা। আহা দুটিতে বেশ মানায়, কে কার সম্পর্কে বলেছে? সুরবালার মা গল্পকথক ও সুরবালা সম্পর্কে বলেছে। পাড়ায় কার রূপের প্রশংসা ছিল? সুরবালার। গল্পকথকের পিতার ইচ্ছে কী ছিল গল্পকথককে নিয়ে? তার হাত পাকলেই জমিদারি সেরেস্তার কাজ শিখিয়ে গোমস্তাগিরিতে দিবেন। গল্পকথকের পাড়ায় কে কলকাতায় পালিয়ে যায়? নীলরতন। নীলরতন কলকাতায় লেখাপড়া শিখে কী হয়েছিল? কালেক্টর সাহেবের নাজির হয়। দেশের জন্য গল্পকথকের ভাবনা কী ছিল? দেশের জন্য সে প্রাণ বিসর্জন দিতেও প্রস্তুত। কার নামে কিছু বললে গল্পকথক মারামারি করতে উদ্যত হতেন? সভাপতির নামে। ম্যাটসনি গ্যারিবল্ডি কে ছিলেন? বর্তমান ইতালি রাষ্ট্রের প্রতিষ্ঠাতা। এগুলো হচ্ছে একরাত্রি গল্পের শর্ট প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। আর এই পাশে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্কে কিছু তথ্য।